ফরিদপুরের মধুখালীতে দুইজন নির্মাণ শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়। যেহেতু অভিযোগটি ছিল মন্দিরে আগুন দেয়ার এবং মন্দিরে আগুন লেগেছিল, সেই কারণে সন্দেহবশত এই দুই নির্মাণ শ্রমিককে ধরা হয়। ধরে একটি জায়গায় নিয়ে তাদেরকে আটকে রেখে পিটিয়ে, নির্দয়ভাবে পিটিয়ে হত্যা করা হয়। যেহেতু মন্দির পাশে মুসলিম শ্রমিকরা কাজ করছিলেন এবং সেই মন্দিরে আগুন দেওয়া হয়েছিল বা আগুন লেগেছিল, এবং জায়গাটা যেহেতু হিন্দু অধ্যুষিত, সেই কারণে শুরু থেকেই ধারণা করে নেওয়া হয় যে ওই এলাকার হিন্দুরা মন্দিরে আগুন দেওয়ার ক্ষোভের বশবর্তী হয়ে দুইজন নির্মাণ শ্রমিককে আটকে রেখে পিটিয়ে হত্যা করেছে, ধর্মীয় পরিচয়ে দুইজন নির্মাণ শ্রমিক মুসলিম। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে তীব্র প্রতিক্রিয়া হয়, প্রতিক্রিয়া হওয়ারই কথা। এটা নিয়ে একদিন পরে কথা বলেছিলাম, বিস্তারিত কথা বলেছিলাম, সেখানে আমি আমার অবস্থান পরিষ্কার করেছিলাম এবং সেই সময় সুষ্ঠু এবং তদন্তের আহ্বান জানিয়েছিলাম। বাংলাদেশে সাধারণত সুষ্ঠু তদন্ত হয় না, এই কারণে সুষ্ঠু তদন্তের কথা আমরাও যখন বলি তখন স্বাভাবিকভাবেই আপনারা তা বিশ্বাস করেন না। কিন্তু দুটি ভিডিও ক্লিপিংস সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং সেই দুটি ভিডিও ক্লিপিংস অনেক প্রশ্নের জবাব দেয়। প্রথমত কথা, আমরা বলেছিলাম যে যদি হিন্দুরা পিটিয়ে দুইজন মুসলিমকে হত্যা করে থাকে, অবশ্যই যারা পিটিয়েছে তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার, এখানে কোনো আপোষ করা যাবে না। কিন্তু ভিডিও ক্লিপিংস প্রমাণ করছে যে হিন্দুদের উপরে যে দায় চাপানো হয়েছে সরাসরিভাবে তারাই মূল অপরাধী নয়। মূল অপরাধী কি বলবো আপনারা ইতিমধ্যেই জানেন, উপজেলা আওয়ামী লীগের সদস্য, মধুখালী উপজেলা আওয়ামী লীগের সদস্য শাহ আসাদুজ্জামান, তিনি ইউপি চেয়ারম্যান। এই আওয়ামী লীগের সদস্য এবং ইউপি চেয়ারম্যান, সঙ্গে আছে ইউপি সদস্য অজিত। এই শাহ আসাদুজ্জামান তিনি মূলত ওই দুই শ্রমিককে ধরে নিয়ে পেটানোর নেতৃত্ব দিয়েছেন, তিনিই মূলত তাদেরকে পিটিয়ে জখম করেছেন এবং যার পরিণতিতে তাদের মৃত্যু হয়েছে। এবং আরও মজার ব্যাপার দেখেন, মজার নয়, অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার, যে পরবর্তীতে পুলিশ নিয়ে আবার এই শাহ আসাদুজ্জামানই ইউপি চেয়ারম্যানই এই শ্রমিকদের উদ্ধার করতে গেছে। নাটকটা চিন্তা করে দেখেন, তার আসলে উদ্দেশ্য কী ছিল? তার উদ্দেশ্য কি ছিল একটা অরাজকতা তৈরি করা? তার উদ্দেশ্য কি ছিল একটা অরাজকতা তৈরি করে ওই এলাকার হিন্দুদের উপরে দায় চাপানো? হতে পারে, যদিও হিন্দুরাও দায়ী, কারণ তারাও তার সঙ্গে ছিলেন, সবাই নয়, কয়েকজন তার সঙ্গে ছিলেন।
এবং এখন এসে প্রমাণ হলো যে কোনো ঘটনা ঘটলেই আমরা জামাত দায়ী, বিএনপি দায়ী, এখানে দায়ী করা হচ্ছিল, হিন্দুরা দায়ী। তো যেই দায়ী হোক আমরা সুষ্ঠু সঠিক তদন্ত চাচ্ছিলাম। তদন্ত ঠিক হতো হতো কি হতো না সেটা নিয়ে বড় রকমের প্রশ্ন আছে, কিন্তু এই ক্ষেত্রে তদন্ত শেষ পর্যন্ত গিয়ে কি হবে জানি না। জেলা প্রশাসনের পক্ষ থেকেও সংবাদ সম্মেলন করা হয়েছে। এই জায়গাটিতে এখন পর্যন্ত যে অগ্রগতি তদন্তের তার মূল অন্যতম কারণ হচ্ছে দুটি ভিডিও ক্লিপিংস। ভিডিও ক্লিপিংস না থাকলে তদন্তের গতি কী হতো আমরা জানি না। তো সেই ভিডিও ক্লিপিংসে যেহেতু আওয়ামী লীগের সদস্য, উপজেলা আওয়ামী লীগের সদস্য এবং ইউপি চেয়ারম্যানের সংশ্লিষ্টতা পাওয়া গেল এবং তার নেতৃত্বে ওই ইউপি সদস্য অজিতের অজিতের উপস্থিতিতে যে দুইজন শ্রমিককে পিটিয়ে হত্যা করা হলো, এই ঘটনাটার সুষ্ঠু গ্রহণযোগ্য তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দরকার। আওয়ামী লীগকে শিক্ষা নিতে হবে যে এই ধরনের অরাজকতাপূর্ণ অবস্থায় এই ধরনের অপকর্মের সঙ্গে তাদের নেতারা জড়িত থাকে কেন, তাদের নেতারা জড়িত থাকে কেন, এটা একটি বিষয় বুঝতে হবে। আর সঠিক তদন্ত করে মানুষকে সত্যটা জানাতে হবে। অপরাধী হিন্দু কয় যে কয়জন, মুসলিম যে কয়জন, এই শাহ আসাদুজ্জামান সহ সবাইকে ধরতে হবে, ধরে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এদের সবার বিচার করতে হবে। অহেতুক একটি সম্প্রদায়ের উপর দায় চাপানো যাবে না। যারা সেই সম্প্রদায়ের দায়ী তাদেরকে বিচার করেন, কিন্তু সবাইকে দায়ী করবেন না। আপনারা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সোচ্চার হয়েছিলেন, আমি তাদেরকে সাধুবাদ জানাই, সোচ্চার হন, সোচ্চার হওয়া ভালো। কিন্তু সোচ্চার যখন হচ্ছেন তখন আপনি যতটুকু সত্য জানেন তার ভিত্তিতে সোচ্চার হচ্ছেন, কিন্তু পরবর্তীতে যখন প্রকৃত সত্যটা জানবেন, সুতরাং সেই সোচ্চারটা তখন সেই জায়গাতে হতে হবে। এই ক্ষেত্রে যতটা না দায়ী ওই এলাকার কয়েকজন হিন্দু সম্প্রদায়ের মানুষ, তার চেয়ে বেশি বা এক নম্বর বা প্রধানতম দায়ী হচ্ছেন এই আওয়ামী লীগের সদস্য, উপজেলা আওয়ামী লীগের সদস্য এবং ইউপি চেয়ারম্যান আসাদুজ্জামান। সুতরাং সোচ্চার হতে হবে আওয়ামী লীগের সদস্য আসাদুজ্জামানের বিরুদ্ধে, আর যে কয়জন হিন্দু জড়িত তাদের বিরুদ্ধে, সম্পূর্ণরূপে একটি সম্প্রদায়ের বিরুদ্ধে নয়। প্রকৃত সত্যটাই সত্য যে ভিডিও ক্লিপিংস থেকে উদ্ধার হলো, জেলা প্রশাসক যে সংবাদ সম্মেলন করলো, এইগুলোকে সাধুবাদ জানাই। যেখানে ভিডিও ক্লিপিংস থাকবে না সেই জায়গাগুলোর তদন্ত যেন সঠিক হয়, প্রত্যাশা থাকবে সেটাই। অরাজকতা তৈরি করে কেউ সুবিধা নিতে চাইলে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার। যেমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার শাহ আসাদুজ্জামানকে, তাকে যেন রাজনৈতিকভাবে, তাকে যেন সরকারিভাবে, তাকে যেন পৃষ্ঠপোষকতা দিয়ে বাঁচানোর উদ্যোগ নেওয়া না হয়।